পদ খুইয়ে বেসুরো Soumen Mahapatra একরাশ ক্ষোভ উগড়ে দিলেন প্রাক্তন মন্ত্রী। সম্প্রতি পাঁশকুড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডে একটি মেলার উদ্বোধনে এসে নিজের ক্ষোভের কথা জানিয়েছেন Soumen Mahapatra. তিনি বলেন, পদ না থাকায় জেলা শাসক, পুলিশ সুপার থেকে এলাকার চেয়ারম্যান কেউই তার মেলায় আসেননি। সেই সঙ্গে অবিভক্ত মেদিনীপুরের তৃতীয় শক্তি মাথাচাড়া দিতে পারে বলেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন Soumen Mahapatra.
আজ হয়তো আমার পদ নেই, তার জন্য আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিছু বলি না। তবে দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে আবার কিন্তু তৃতীয় শক্তি সেখানে মাথা চাড়া দেয়। একটা অবিভক্ত মেদিনীপুর মানে জানেন, ত্রিপুরা রাজ্যের থেকেও বেশি সেখানে মানুষ বসবাস করেন। আমি জানি না, আমার এখন ছেষট্টি বছর বয়স হয়েছে, অর্থনৈতিক দুর্বলতা আছে, পারবো কিনা, কিন্তু আমি তো বিজ্ঞানের ছাত্র। বিজ্ঞানে একটা জায়গায় বলা আছে যে থ্রেশহোল্ড লেভেল, মানে সহ্য করতে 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 একটা জায়গা যদি অতিক্রম করে তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।